নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. ভ্রমণ করতে ইচ্ছা করবার মানুষের সংখ্যা কিন্তু অধিক রয়েছে। তার মধ্যেও কিছু কিছু ব্যক্তি রয়েছেন যারা চান বিদেশ পর্যন্ত ভ্রমণ করতে। দেখুন, চাওয়া তো অনেক কিছুই রয়েছে, কিন্তু পান কজন? এক্ষেত্রে প্রথম প্রশ্ন আসা উচিত যে বিদেশ যাত্রা করবার যোগ রয়েছে কিনা, মানে আমি বিদেশে যেতে পারবো কি না। এবার দ্বিতীয়, কেন যাব? কাজের জন্য যেতে পারি, শিক্ষার জন্য যেতে পারি, ঘুরতে যেতে পারি, বা এমন আমার নাম ডাক হয়ে গেল যার জন্য আমার বিদেশে যাবার সৌভাগ্য পর্যন্ত হয়ে গেল। এবার যাত্রা যদিও বা হয়, কতটা দূরে আমরা যাব, কোথায় যাব, কোন দেশে যাব, কতটা দূরে আমরা যাব, এই সমস্ত কিছু জানবার জন্য আপনাদেরকে কোথাও যাওয়ার দরকার নেই, কারো কাছে আপনাদেরকে যাবার দরকার নেই। আজকের এই ভিডিওটি যারা যারা এই মুহূর্তে দেখছেন, প্রথম কথা, ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে আপনারা এই পদ্ধতি শেখার ক্ষেত্রে কিন্তু ভুল করে ফেলবেন। সোজা ভিডিওটি পুরোপুরি দেখুন আর তার সাথে একটি পেন খাতা নিয়ে বসে যান। আজকে আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো সেটিকে ভালো মতন বুঝুন আর সঙ্গে সঙ্গে হয় নিজের উপরে অ্যাপ্লাই করুন বা অন্যের ক্ষেত্রেও আপনারা যদি দেখতে চান সেটি আপনারা দেখতে পারেন। দেখুন, আজকের পরে এই সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু দেনান দেওয়ার আপনি নিজে দিয়ে দিতে পারবেন, সেটি নিজের ক্ষেত্রে হোক বা আদার্স কারো ক্ষেত্রেই হোক না কেন। এই যে এটি জানবার জন্য, এই পদ্ধতিটি করবার জন্য একটি বিষয় আপনাদের লাগবে, সেটি হলো date of birth. আপনারটা জানলে আপনার date of birth, বা অন্য কারো কাছ কিছু জেনে দিতে গেলে, এই সংক্রান্ত কিছু জেনে দিতে গেলে তার date of birth আপনাদের লাগবে। আর লাগবে লোসুগির চার্ট। দেখুন, স্ক্রিনে আপনাদেরকে দেখানো হচ্ছে, পারলে এটি স্ক্রিনশট আপনারা বের করে রাখুন, না হলে খাতায় আপনারা এটিকে কিন্তু টুকে নিন, লিখে নিন। তার সাথে সাথে আরেকটি চার্ট আপনাদের সামনে শো করা হচ্ছে। এই চার্টটিকেও আপনারা স্ক্রিনশট রাখতে পারেন বা এটিকেও আপনারা কিন্তু নিজেদের খাতায় নোট করে রাখতে পারেন। এবার আমি একটি date of birth নেব। আমি একজন আমার ক্লায়েন্টের date of birth নিচ্ছি যার প্রশ্ন এই সংক্রান্ত ছিল। তো আমি যে date of birth নেব, এবার আপনারা আপনার নিজস্ব date of birth নিতে পারেন বা আদার্স কারো যার জানতে চান তার date of birth আপনারা কিন্তু নিতে পারেন। তো আমি যে ডেট অফ বার্থটি নিচ্ছি সেটি হলো 16/7/1985।
এবার আমরা একটি ফাঁকা লোসুগির চার্ট তৈরি করব, ঠিক এরকম আপনারা নিজেদের খাতায় বানিয়ে নিন। এই লোসুগির চার্টে আমরা এখানে লোসুগির চার্টে যেই যেই সংখ্যাগুলি যেখানে যেখানে বসানো আছে ঠিক অনুরূপ এই সংখ্যাগুলির মধ্যে যে কটি সংখ্যা এই ডেট অফ বার্থে থাকবে সেই সংখ্যাগুলি আমি কিন্তু এই ফাঁকা লোসুগিটে বসিয়ে নেব। দেখুন প্রথমে 16 মানে 1 রয়েছে, একটি যেখানে এখানে লোসুগিটে 1 লেখা রয়েছে সেখানেও আমি এখানে 1 লিখব। সেকেন্ড দেখুন 6, 6টি আমি এখানকার অনুযায়ী একই জায়গায় লিখব। তারপরে 0, দেখুন 0 7 7, তো 0 সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু ধরা হয় না, তাই এটিকে 0কে অ্যাপ্লাই নেওয়া হয় না, তাই 0 আমরা বাদ দিয়ে দেবো। 7, 7 যেখানে আছে সেখানে লিখলাম, 1 আবার আমরা 1 লিখলাম, 9 8 5 এই সবকটি আমরা লিখে নিলাম। কিন্তু চার্ট কিন্তু এখন আমাদের পূরণ হয়নি। এবার আমরা মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক বের করব। দেখুন যারা আমার ভিডিও আগে থেকে দেখে থাকেন তারা মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক বের করতে কিন্তু জানবেন, কিন্তু আজকে যারা প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে আমি আবার বলে রাখি, মূলাঙ্ক বের করবার জন্য আমাদের যেটি date of birth এখানে যেমন দেখাচ্ছে 16, সেটিকে আমাদেরকে প্লাস করতে হবে, 1 ডিজিটে আমাদেরকে আনতে হবে। 1 + 6 = 7। এবার আপনাদের 24 হতে পারে, 5 হলে কেবল 5 হবে, 24 হলে 2 + 4 = 6 এরকম হবে। আপনাদের যেটি সেটি আপনারা কিন্তু বসিয়ে নিন। তাহলে মূলাঙ্ক আমরা পেলাম কত? 7। এবার আমরা ভাগ্যাঙ্ক বের করবো। ভাগ্যাঙ্ক কী করে বের করবো? টোটাল যে date of birth total সেটিকে আমরা কিন্তু প্লাস করব। তো কি হবে? 1 + 6 + 0 + 7 + 1 + 9 + 8 + 5 = 37। তাহলে 3 + 7 = 10। 10 মানে হলো 1 + 0 = 1। তাহলে আমাদের ভাগ্যাঙ্ক বেরালো 1। এবার আমরা লোসিক গ্রিড পূরণ করব। তাহলে পেলাম কত মূলাঙ্কে? আমরা মূলাঙ্কে পেয়েছি 7। তাহলে আমরা আবার 7-এর জায়গায় 7 লিখে দেব এবং ভাগ্যাঙ্ক পেলাম 1, তাহলে 1-এর জায়গায় আমরা 1 লিখবো, মানে 3টে 1 2টো 7 আমরা পেলাম। এবার আমরা জানবো যে কটি সংখ্যা এখানে লেখা রয়েছে তার মধ্যে কোন কোন সংখ্যা পেলে আমরা বিদেশে যেতে পারবো। 5টি সংখ্যাকে বিদেশ সূচক হিসেবে ধরা হয়, সেটির মধ্যে 5টির মধ্যে 2, 5, 6, 7, 9, 2, 5, 6, 7, 9, এই 5টি সংখ্যা পেলে আমাদের কিন্তু বিদেশে যাওয়ার ক্ষেত্রটি প্রস্তুত হয়। এবার আমরা দেখব যে আমরা এর মধ্যে কটি সংখ্যা পেলাম।
দেখুন, যত বেশি সংখ্যা এই পাঁচটির মধ্যে যত বেশি সংখ্যা আমাদের লোসুগিটে বেরাবে তত বেশি সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। বা যে কোনো দুটি সংখ্যাও যদি পেয়ে যাই তাহলেও বিদেশ যাওয়ার ক্ষেত্র কিন্তু প্রস্তুত হয়ে যায়। দেখুন, আরেকটি কথা বলে রাখি, বিদেশ বলতে আমি কি বোঝাতে চাইছি, নিজের দেশে এক কোণা থেকে আরেক কোণায় পৌঁছে গেলেন, চলে গেলেন, বিদেশ যাওয়া তুল্য। নিজের দেশের বাইরের দেশে চলে গেলেন, বিদেশ গেলেন। এবং এই ক্ষেত্রে যদি আপনারা ভাবেন যে আমার বাড়ি বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, আমরা ইন্ডিয়াতে থাকছি, এবার ইন্ডিয়ার থেকে আমরা বাংলাদেশে চলে গেলাম, মানে বিদেশ চলে গেলাম। বা আমার বাড়ি এমন জায়গায় যে নেপালের বর্ডারের কাছাকাছি আছে, তো আমি নেপাল চলে গেলাম, বিদেশ চলে গেলাম, এইভাবে ধরলে হবে না। এখানে ডিস্টেন্স ম্যাটার করছে। যত বেশি দূরত্ব, মানে আমি ইন্ডিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেলাম, ডিস্টেন্স ম্যাটার করছে। আমি বিদেশ, বহু দূর বিদেশ গেলাম, ডিস্টেন্স ম্যাটার করছে। যতটা বেশি ডিস্টেন্স, এখানে কিন্তু ডিস্টেন্সটা বোঝানো হচ্ছে যে ডিস্টেন্সটাই ম্যাটার করছে এই ক্ষেত্রে। এবার আমরা নিজেদের যে লসুগিটি বানিয়েছি সেখানে কটি সংখ্যা আমাদের মিলল। এখানে আমরা কি কি সংখ্যা পেলাম? 5, 6, 7 এবং 9। 5 মানে কি দেখুন, 5 মানে ব্যবসায়িক সূত্রে বিদেশ যেতে পারি বা শিক্ষকতার জন্য আমরা শিক্ষা নেওয়ার জন্য আমরা বিদেশ যেতে পারি। 6 মানে লাক্সারিয়াস জীবন, উন্নত জীবনের জন্য আমরা বিদেশে যেতে পারি। 7 নিজেদের সন্তানের কারণে বিদেশ যেতে পারি, নিজেদের আত্মীয় স্বজনের কারণেও আমরা কিন্তু বিদেশে যেতে পারি। 9 এর মানে আমি নিজের জীবনে এত নাম যশ কামিয়েছি যার কারণে আমাদের বিদেশে যাবার সুযোগ আমাদের হাতে চলে এলো। এই কটি কারণে এই যে লসুগিটে পাওয়া ব্যক্তিটি বিদেশে যেতে পারে। দেখুন 7 এটি দুবার এসেছে, মানে এরকম ধারণা করা যেতে পারে যে সন্তানের কারণে বা আত্মীয় স্বজনের কারণে সে বিদেশ গেল। দেখুন সেক্ষেত্রে আমি বলবো যে কটি আমি সংখ্যা বার করলাম, মানে 5, 6, 7, 9-এর মধ্যে এর যে কোনো একটি কারণে এই ব্যক্তি কিন্তু বিদেশ গিয়েছেন। আপনারাও সেই ক্ষেত্রে দেখে নিন আপনার কটি সংখ্যা মিলল। দেখুন এই ক্ষেত্রে আরেকটি কথা, যদি কোনো সংখ্যা না মেলে কিন্তু 6, 6 সংখ্যাটি মিলে যায়। দেখুন 6 বিদেশ যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে পাওয়ারফুল সংখ্যা, এটি যদি কেবলমাত্র একটি পেয়ে যান তাও বিদেশে যাওয়ার ক্ষেত্রে প্রস্তুত হবে, বা এর সাথে যদি আরো দুটি সংখ্যা মিলে যায় তাহলে গ্যারেন্টি সেই ব্যক্তি বিদেশ অবশ্যই যাবেন। এবার আপনারা দেখে নিন আপনার লোসোগিটে কোন কোন সংখ্যা মিলল। যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনিও সামনে বিদেশ যাওয়ার সুযোগ পাবেন বা চলে গিয়েছেন। আশা করি এই কনসেপ্টটা আপনাদের পুরোপুরি ক্লিয়ার হয়েছে। এবার আপনারা নিজের উপরে এবং আদার্স সবার উপরে আপনারা অ্যাপ্লাই করে দেখুন। আমার বিশ্বাস আপনারা সঠিকভাবে বের করতে পারবেন, সঠিকভাবে জিনিসটিকে বুঝেও নিয়েছেন। নমস্কার।